সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্র যখন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অবৈধ অভিবাসীদের বের করে দিচ্ছে এবং তাদের এলিয়েন বলে আখ্যায়িত করছে, ঠিক এই সময়ই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং ভারতে পলাতক শেখ হাসিনার তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেছেন। জানা গিয়েছে যে শনিবার ওয়াশিংটন ডিসির ইউএস সিটিজেনশিপ সেন্টারে আয়োজিত এক শপথ অনুষ্ঠানে জনাব সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রের নাগরিক হিসাবে শপথ গ্রহণ করেন এবং পরে তিনি নাগরিকত্বের সার্টিফিকেট গ্রহণ করেন। বাংলাদেশের মিডিয়াগুলি এই তথ্য জানিয়েছে এবং অনলাইন ভিত্তিক বিভিন্ন চ্যানেল এই তথ্যগুলি নিশ্চিত করেছে। এই শপথ অনুষ্ঠানে মোট 22 জন নতুন নাগরিক অংশ নেন, যাদের মধ্যে 3 জন ছিলেন বাংলাদেশি। জনাব সজীব ওয়াজেদ জয় ছিলেন দ্বিতীয় বাংলাদেশি হিসাবে শপথ গ্রহণ নেন। তবে মাত্র কয়েক সপ্তাহ আগে 24শে এপ্রিল জনাব জয় তার ভেরিফাইড ফেসবুক পেজে স্পষ্টভাবে জানিয়েছেন যে তার কোনো বিদেশি পাসপোর্ট নেই এবং তিনি সবসময় বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করেন। কিন্তু আজ যুক্তরাষ্ট্রের এই নাগরিকত্ব গ্রহণ যখন ঘোষণাটি এলো, তখন তার ফেসবুক পেজের যে কথা, সে কথার বৈপরীত্য আমরা দেখতে পেলাম। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে বাংলাদেশি আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে আপনি খুব সম্ভবত 42টি দেশে অন অ্যারাইভাল ভিসা পাবেন বা ভিসা ছাড়া যেতে পারবেন বা অন অ্যারাইভাল ভিসার প্রয়োজন হয়। কিন্তু যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে সেটা ব্যতিক্রম। যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে প্রায় 187টি দেশেই তিনি হয় ভিসা ছাড়া অথবা অন অ্যারাইভাল ভিসা নিয়ে যাতায়াত করতে পারবেন, যার ফলে জনাব সজীব ওয়াজেদ জয়ের পাসপোর্টের মূল্যটা বাড়লো। অর্থাৎ ওই সেন্সে যে আমেরিকার পাসপোর্ট বাংলাদেশের পাসপোর্টের চেয়ে শক্তিশালী এবং তিনি এখন 187টি দেশে তিনি ভিসা ছাড়া কিংবা অন অ্যারাইভাল ভিসা নিয়ে যাতায়াত করতে পারবেন, যেটা তার বাংলাদেশি ভিসা, বাংলাদেশি পাসপোর্ট দিয়ে সেটা সম্ভব ছিল না। তো এখন প্রশ্ন উঠছে যে কেন এই নাগরিকত্ব গ্রহণ, তিনি কি আর বাংলাদেশে আসবেন না, নাকি তিনি আবার নতুন করে রাজনীতিতে সক্রিয় হবেন এবং পৃথিবীর বিভিন্ন দেশের দ্বারগুলি তার খুলে গেল? এই কোশ্চেনগুলি কিন্তু অবশ্যই থাকে। তো এ নিয়ে বাংলাদেশ সহ বা পৃথিবীর বিভিন্ন দেশে থাকা বাংলাদেশি কমিউনিটির মধ্যে ব্যাপক আলোচনা হচ্ছে যে আপনারা জানেন যে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে বিয়ে করেছিলেন এবং পরবর্তী সময় জানা যায় যে তার ডিভোর্স হয়ে গিয়েছে। আসলে তার সাংসারিক জীবন নিয়েও কিন্তু একটি অনিশ্চয়তা আমরা সবসময় দেখেছি। এবং শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান, পালিয়ে যাওয়ার পরে তিনি প্রথম দিকে বেশ কয়েকদিন ভিডিও বার্তা দিয়েছিলেন বিভিন্ন ফেসবুক সহ বিভিন্ন জায়গায়, কিন্তু এখন তিনি আর না দিলেও তিনি ফেসবুকে মোটামুটি অ্যাক্টিভ ভূমিকা পালন করছেন। তো আমি কানাডা থেকে ভিডিওটি করছি কারণ তিনি এখন কানাডারই পার্শ্ববর্তী দেশের নাগরিক হলেন।
তো এটি তার পলিটিক্যাল ক্যারিয়ারে ভবিষ্যতে কোন দিকে মোড় নেয়, তার পলিটিক্যাল ক্যারিয়ারটা কোন দিকে মোড় নেয়, সেটাই এখন দেখার বিষয়। এবং দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন, আমরা পড়ে দেখতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।